আমরা প্রত্যেকেই জানি টেস্টোস্টেরন পুরুষদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রধান একটি হরমোন। পুরুষদেহে এই হরমোনের প্রয়োজনীয়তা অনেকখানি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে টেস্টোস্টেরনের কাজ সম্পর্কে বেশ কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। টেস্টোস্টেরনের কাজ সম্পর্কে যদি আপনাদের অবগত করাতে পারি, তাহলে টেস্টোস্টেরনের ব্যাপারে আপনি একটা বিশেষ গুরুত্ব দেবেন। ইতিমধ্যেই টেস্টোস্টেরন সম্পর্কে আমি বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখতে পারেন। এই ভিডিওটি দেখার পর ওই ভিডিওগুলো দেখুন কেমনভাবে আপনি আপনার শরীরে টেস্টোস্টেরন বাড়াবেন। এবং চলুন টেস্টোস্টেরনের কাজগুলি সম্পর্কে জেনে নিই। প্রথম নম্বর কাজ হলো পুরুষদের প্রজনন অঙ্গের বিকাশ ঘটানো। পুরুষদের প্রধান প্রজনন অঙ্গ হলো টেস্টিস, এবং আপনারা সকলেই জানেন টেস্টিস থেকেই প্রধানত স্পার্ম বা বীর্য উৎপাদন হয় এবং এই অঙ্গটি বিকাশ করাটা অত্যন্ত প্রয়োজন, আর টেস্টোস্টেরন এই অঙ্গের বিকাশ ঘটিয়ে থাকে। তাই বুঝতেই পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ টেস্টোস্টেরন পুরুষ দেহের জন্য। 2 নম্বর পয়েন্ট হলো পুরুষদের পেশি বাড়াতে ভীষণভাবে হেল্প করে। অর্থাৎ যাদের অতিরিক্ত ফ্যাট রয়েছে শরীরে, সেই অতিরিক্ত ফ্যাট কমিয়ে পেশি বৃদ্ধি করতে টেস্টোস্টেরন ভীষণভাবে হেল্প করে এবং all over body muscular type তৈরি হবে। তাই পেশি গঠনে টেস্টোস্টেরন বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পেশি গঠন করতে টেস্টোস্টেরন ভীষণভাবে হেল্প করে থাকে। 3 নম্বর পয়েন্ট হলো বডিতে সঠিক পরিমাণে টেস্টোস্টেরন পুরুষ দেহে গলার কণ্ঠস্বর ভারী ও কণ্ঠস্বরের পরিবর্তন লক্ষ্য করা যায়। এছাড়াও চুল ভালো রাখতে টেস্টোস্টেরন বিশেষ গুরুত্বপূর্ণ। নেক্সট পয়েন্ট, অতিরিক্ত বডি ফ্যাট কমাতে ভীষণভাবে হেল্প করে। সঠিক পরিমাণ টেস্টোস্টেরন বা স্বাভাবিক টেস্টোস্টেরন বডিতে অতিরিক্ত ফ্যাট জমা হতে দেয় না, বা জমে থাকা অতিরিক্ত ফ্যাট যা খারাপ ফ্যাট, সেই খারাপ ফ্যাটগুলোকে বডির চারপাশে ডিস্ট্রিবিউট করতে ভীষণভাবে হেল্প করে। অর্থাৎ অতিরিক্ত ফ্যাটের কারণে পুরুষদের সামনের অংশ, পেটের অংশটা যেমন বৃদ্ধি পায়, ঠিক যদি আপনার বডিতে সঠিক পরিমাণ টেস্টোস্টেরন থাকে, এই টেস্টোস্টেরন হরমোন আপনার ওই অতিরিক্ত ফ্যাট বডির চারপাশে ডিস্ট্রিবিউট করতে ভীষণভাবে হেল্প করে। ফলত আপনার হার্ট অ্যাটাকের মতো সমস্যাগুলো সহজেই দেখা দেবে না। নেক্সট পয়েন্ট, টেস্টোস্টেরন পুরুষ ও মহিলা উভয়েরই সেক্স ড্রাইভ নিয়ন্ত্রণের মূল কারণ। অর্থাৎ আপনি কত দ্রুত আপনার পার্টনারের প্রতি আকর্ষিত তা কিন্তু টোটালি ডিপেন্ড করে টেস্টোস্টেরনের উপর। এবং সেক্সুয়াল যাবতীয় কার্যপ্রণালী, যেমন দ্রুত আপনার পার্টনারের প্রতি আকর্ষিত হওয়া, সেই সহ আপনার স্পেনিস স্ট্রেংথ এবং সেক্সের স্থায়িত্ব বাড়াতে টেস্টোস্টেরন ভীষণভাবে হেল্প করে থাকে। তাই সঠিক পরিমাণ টেস্টোস্টেরন আপনার সেক্স কার্যপ্রণালীগুলো সঠিকভাবে সম্পন্ন করতে ভীষণভাবে হেল্প করবে। পরের পয়েন্ট হলো লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়ায়। টেস্টোস্টেরন শরীরে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে সঠিক পরিমাণ অক্সিজেন পরিবহন করে থাকে। তাই লোহিত রক্তকণিকা বাড়াতে, বডিতে সঠিক পরিমাণে অক্সিজেন বাড়াতে টেস্টোস্টেরন বাড়ানো অত্যন্ত প্রয়োজন।
এছাড়াও টেস্টোস্টেরন স্কিন ভালো রাখতে ভীষণভাবে হেল্প করে এবং অল ওভার বডি হেলদি রাখতে, অল ওভার বডির ডেভেলপমেন্ট ঘটাতে টেস্টোস্টেরন বাড়ানো অত্যন্ত প্রয়োজন। এই কয়েকটি পয়েন্ট আমি আশা করছি আপনাকে ভাবাবে যে আপনি টেস্টোস্টেরন বাড়াবেন কিনা। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস, আমি আপনাদের সাথে শেয়ার করলাম টেস্টোস্টেরনের কাজগুলি। আশা করবো ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করুন এবং আপনি আপনার বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করুন এই ভিডিওটি। সেই সাথে চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.